আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের রাজনীতিবিদরা তারা মনে করেন তারা খুব শেয়ানা। তারা কি করেন, মানে কথায় কথায় জনগণকে বিক্রি করে শুরু করে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে, হ্যাঁ, যে না এটা জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু পরে তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে নেয়, জনগণকে বেচে ফেলে তারা। কারণ জনগণ সিদ্ধান্ত নেবে, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলেন, তার নিবন্ধন স্থগিত, এটা কি আপনারা গণভোট করছেন যে আপনারা চান কি না, না চান না? তো এখন এই যে সরকারের তিনটা এজেন্ডা, নির্বাচন, সংস্কার এবং বিচার, এই এজেন্ডার মূল বিষয় হচ্ছে নির্বাচন, যেটা নিয়ে ইতিমধ্যেই দেন দরবার শুরু হয়েছে। বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, সরকার বলছে এখন ডিসেম্বরের প্রথম সপ্তাহে 2026। এখন বাংলাদেশের রাজনীতি এখন চার ধারায় বিভক্ত হয়ে গেছে। একটা হচ্ছে বিএনপি পন্থী রাজনীতি, আরেকটা হচ্ছে জামান এনসিপি নাগরিক পন্থীরা, আরেকটা হচ্ছে আওয়ামী লীগ জোট, আর আরেকটা হচ্ছে ডঃ ইউনুস তিনি নিজে, তার সরকার। তারা 5 বছর আরো ক্ষমতায় থাকতে চায়, এইরকম একটা পার্টি বাইর হয়ে গেছে। এখন আমার মতে এই যে এত গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জামের মধ্যে একটা জিনিস করা যায় যে ঠিক আছে, একটা গণভোট দিয়ে দেন যে আপনাদের চয়েস কি, চারটা চয়েস দেখা গেছে মাঠে, আপনারা কোনটা চান, যাকেই চান তারাই রাষ্ট্র পরিচালনা করুক 5 বছর। তোমরা কি বিএনপি জোট চাও, না জাপাত এনসিপি জোট চাও, নাকি আওয়ামী লীগ জোট চাও, নাকি ইউনূস সরকারকে আবার চাও? এখন যারাই জয়যুক্ত হবে তারাই দেশ পরিচালনা করুক, সমস্যা নাই। এখন আমাদের দেশের রাজনীতি হচ্ছে মানে একটা গণতন্ত্রের মোলা ঝুলিয়ে কথায় কথায় গণতন্ত্রের কথা বলে নিজেরাই গণতন্ত্রকে মানে খেয়ে ফেলে। এখন অতীতের কোনো সরকারই মানুষের কথা বলার অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এগুলো কিন্তু দেয়নি, এগুলো শুধু স্লোগান ছিল। সব সরকারই বিরোধী দমন করেছে নিষ্ঠুরভাবে, দলীয়করণ করেছে, পরিবারতন্ত্র চালু করেছে, কালো টাকার মালিকদেরকে ক্ষমতায় বসিয়েছে, দেশে দুর্নীতি কমে নাই, মানবাধিকার লুণ্ঠিত হয়েছে পদে পদে। যখন যে সরকার এসেছে পুলিশকে তাদের নিজের মতো করে সাজিয়েছে মনের মাধুরী দিয়ে, নিঃস্বার্থ। এখন সবকিছু মিলিয়ে সাধারণ মানুষ তারা হয়েছে ভিকটিম এবং অসহায়ত্ব তাদের পেয়েছে। বাংলাদেশের রাজনীতি এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, বাংলাদেশের রাজনীতির দলগুলো পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় টাউট রংবাজরা হয়ে উঠেছে নেতা, সৎ ত্যাগী শিক্ষিত মানুষেরা হয়েছে নির্যাতিত, অসম্মানিত।
এবং এই যে আইনের শাসনের কথা বলা হয় সেটাও ছিল না। খুদ বিচার ব্যবস্থাকেও বানানো হয়েছে সরকারের বার্তাবাহক। এখন এই অবস্থায় রাজনৈতিক দলগুলো যতই ফুটানি দেখাক, বড় দলের দাবি করুক, এদেশের সিংহভাগ মানুষ এদের এইসব রাজনীতি, পচা রাজনীতিতে বিরক্ত। এখন ভালো অপশন নেই বলে মানে মন্দের ভালো হিসাবে তারা ভোট দিতে যায় এবং ভোট দিতে বাধ্য হয় কাউকে না কাউকে। এখন একটা দল হয়েছে এনসিপি, নতুন নাগরিক দল, তরুণদের দল। এবং এই দল যখন হয়, যারা বৈষম্য বিরোধী ছিল, হ্যাঁ, মানুষ অনেক খুশি হয়েছিল যে একটা মানে তৃতীয় প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, খুশি হয়েছিল। কিন্তু শুরুতেই তাদের বিতর্কিত কর্মকাণ্ড, হঠকারী সিদ্ধান্ত মানুষকে আবারও হতাশ করেছে। এখন এই সব কিছু নিয়ে মানুষ কি চায় সেটা বাংলাদেশের রাজনীতিবিদরা কাউন্ট করেন না। তারা মানুষকে বেছে, মানুষের গণতন্ত্রের মোলা ঝুলাইয়া তারা নিজেরা সবাই পকেট ভরে, দুর্নীতি করে, পরিবারতন্ত্র চালু রাখে। এই হচ্ছে আমাদের দেশের রাজনীতি। মানে মিঠা মিঠা কথা কয় আর ভিতরে হলো তিতা তিতা। তো এখন আশা করি রাজনৈতিক দলগুলো তাদের মতলব বদলাবে, মানে দয়া করে এই দেশের রাজনীতিতে মানে মানুষকে ঠকাবেন না, সৎ আদর্শ ত্যাগীদের আপনারা মূল্যায়ন করবেন, এদের রাজনীতি চালু করবেন। কারণ এগুলো যদি না করেন, শিয়ালের কাছে মুরগি বাগিয়ে দিলে তো হে মুরগি আর আস্ত থাকবে না। তো যাই হোক, আশা করি সকল দলগুলো মানুষের জন্য মিনিমাম দরদ দেখাবে এবং এই খারাপ মানুষগুলো, কালো টাকার মালিক, সন্ত্রাসী, বদমাইশরা যাতে ক্ষমতায় আসতে না পারে সেই দিকে আপনারা সচেষ্ট হবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।